আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে আমাদের পিবিআই প্রধান, বাংলাদেশ পুলিশের আইকন পিবিআই প্রধান, আমাদের অতিরিক্ত আইজিপি জনাব বনজ কুমার মজুমদার পিপিএম বা পিপিএম স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছে। স্যার আমাদের যশোরের প্রথম পিবিআই হওয়ার পরে স্যার আজকে প্রথম আসলেন। আপনারা সবাই জানেন পিবিআই কার্যক্রম সম্পর্কে এবং তদন্ত নিয়ে স্যার সারাদিন তদন্ত নিয়েই থাকেন এবং আমাদের সবসময় দিক নির্দেশনা দেন এবং আমাদের যত সফলতা স্যারের দিক নির্দেশনাতেই আমরা সবসময় কাজ করে আমরা সফল হই। তো স্যারকে পেয়ে আজকে আমরা অনেক আনন্দিত এবং এই জন্য আপনাদেরকে ডেকেছি, যদি আপনাদের কিছু জানার থাকে বা স্যারের কাছে কিছু বলার থাকে সেটা বলতে পারেন। যেহেতু আপনারা যশোরের পিবিআই সব নিউজ আপনারা সবসময় টেলিকাস্ট করেন এবং প্রকাশ করেন, এই জন্য আমি আবারও কৃতজ্ঞতা জানাই আপনাদের জন্য। এবং স্যার আসবেন শুনে আপনাদেরকে একজন ফোন করেছিল যে আপা আমরা কি আসবো কিনা, যার জন্য আমি পরে আপনাদের সবাইকে ডেকেছি, এই জন্য আমি আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আর আমি আমাদের স্যারকে সবসময় স্যার যশোরের প্রেস ক্লাব স্যার অনেক, এটা বাংলাদেশের অন্যতম স্যার বড় প্রেস ক্লাব, এখানে অনেক সাংবাদিক আছেন স্যার এবং নাম করা সাংবাদিক যশোরে অনেকে আছেন।
এইটা এটা জুম কর, জুম।
সবাই স্যার এটা পুলিশের আমাদের পিবিআই নিউজ তারা সবসময় ভালোভাবে স্যার প্রচার করেন।
আচ্ছা ভাই,
আমরা একটা মেল করলে স্যার তারা প্রচার করেন, ফোন করলে চলে আসেন স্যার, সবসময় আমাদের সাথে তারা কাজ করেন।
না, এখনো ইয়ে আছে।
স্যার আপনি এসেছেন শুনে তারা এসেছে স্যার নিজ ইচ্ছাতে, তারা আপনার কিছু বক্তব্য শুনতে চায়, আর তাদের যদি কিছু জিজ্ঞাসা করার থাকে স্যার তারা জিজ্ঞাসা করতে স্যার। ধন্যবাদ স্যার।
আমরা কি প্রশ্ন পাবো না স্যার শুরু করবেন?
আপনি বলেন।
স্যার, যেটা হলো যে পিবিআই তো আমরা দেখেছি যে মানুষের এর আগে যে সংস্থাগুলো তদন্ত করতো তাদের আস্থা ছিল না, পিবিআইকে দেখেছি আমরা মানুষের অনেকটা আস্থা চলে এসেছে। এই যে আরও আস্থা আনার জন্য আপনাদের পরিকল্পনাটা কি? আর আপনাদের টেকনোলজিটা আমরা দেখছি যে জেলা পর্যায়ে অনেকটাই দূরত্ব, মানে কারণ যে যশোরের জেলা পর্যায়ে টেকনোলজিটা ঢাকাতে সহযোগিতা নিতে হয়, এটা কি বিভাগীয় পর্যায়ে এই ইনস্ট্রুমেন্টগুলো বসানো সম্ভব পরিকল্পনা আছে কিনা? এখন তো যে কোনো ক্রাইমে তো বিশেষ করে মোবাইলের বিভিন্ন মাধ্যমেই করা হয়, এটা তো আমাদের ঢাকা নির্ভরশীল, এটা বিভাগীয় পর্যায়ে আনার কোনো সম্ভাবনা আছে কিনা স্যার?
তার সাথে আমি সংযোজন করি যে আসলে রেশমা আপা আছে, তার সামনে বলা যে তার আসলে প্রশংসা করার কথা না, উদ্দেশ্য না।
আমি বুম অন করেননি ভাই, ফরক ভাই, আচ্ছা বুম অন করে দেননি।
আসলে পিবিআই যশোর অনেক মানে যে মামলা তদন্তের যে পর্যায়ে রয়েছে, আমরা মনে করি যে এতে এত সাফল্য যশোর কোনো ইউনিটের নাই যে আননোন মামলাগুলো এত দ্রুত তারা ডিটেক্ট করে এবং মানে অলমোস্ট হিসেবে যে সাথে সাথে যে কাজ করে, সম্প্রতি বোধহয় যে একটি স্কুল ছাত্র, কলেজ ছাত্র মার্ডার কেসের আসামি 24 ঘন্টার আগেই পিবিআই গ্রেপ্তার করেছে এবং সাফল্য দেখিয়েছে, ঢাকা এবং ডুমুরিয়া থেকে আটক করেছে। এবং এই শুধু না, অনেক আননোন মামলাগুলো খুব দ্রুত সময়ের মধ্যে পিবিআই তদন্ত করে। এই জন্য পিবিআই মানে শুধু প্রশংসা বললে ভুল হবে, আরও কিছু দিয়ে যদি বিশেষায়িত করা যায় সেই জন্যে সেটাই করাই। আর বিশেষ করে আমি পিবিআই যশোরের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করি আপনার সামনে যে আমার একটি ক্রাইসিসকালীন সময়ে পিবিআই আমাকে যে সাহায্য দিয়েছে তা আমার রক্তের কেউ সেই সাহায্যটা দিতে পারেনি। আমি এই জন্যে পিবিআইয়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং পিবিআই অত্যন্ত মানুষের, যে আমার সহকর্মী ফরহাদ ৭১ টিভি ফরহাদ বলেছে যে মানুষের আস্থার স্থলে পরিণত হয়েছে। আমি বলবো যে এই আস্থা মানুষের আদালতের বিভিন্ন এখন মেজরিটি মামলার তদন্তই পিবিআইয়ের কাছে আসে, আর আছে পিবিআইকে আরও বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য, এটি আপনার কাছে জানা।
স্যার, সম্পর্কিত স্যার আর একটা ছোট্ট প্রশ্ন স্যার, এখন ধরেন যে Bangladesh talk of the country MP Anwar, তো এই বিষয়ে স্যার আপনার কাছে কোনো তথ্য আছে কিনা, সর্বশেষ আপডেট স্যার?
স্যার, আর একটু আমি সংযোগ করতে চাচ্ছি, কারণ যশোর পিবিআই যে সাফল্য দেখিয়েছে, বাংলাদেশের অন্য কোনো পিবিআই এতটা দেখিয়েছে কি না, না দেখিয়ে থাকে তা যশোর পিবিআই এর জন্য আর কি পুরস্কার পেতে পারে
দেখিয়ে যাচ্ছে,
আর কিছু করেছেন?
বা তারা স্পেশাল কোনো পুরস্কার পেতে পারে কিনা।
কিছু করেছেন?
কারণ আমরা প্রথম পিবিআই কে খুব বড় আকার চিনছিলাম, ওই যে 10 বছর আগে কুলুহীন একটা মার্ডার তার শুধু কঙ্কাল পাওয়া গেছিল গ্রামের মধ্যে থেকে, তারপরে কোনো পিবিআই অনেক অনেক বড় বড় ঘটনা ঘটেছে, অনেক সফলতা দেখিয়েছে।
অনেক সাফল্য রয়েছে যশোর পিবিআই, অনেক মেধাবী অফিসারও রয়েছে এখানে।
তো অন্য কোনো জায়গার কথা এতটা আমাদের জানা নেই, তো এ বিষয়েও যদি একটু আলোকপাত করেন, যশোর স্পেশালাইজড হচ্ছে কিনা।
জি জি স্যার।
আর তো কারো কোনো প্রশ্ন নাই আছে?
না ঠিক আছে
আপনাদের যারা প্রেস এবং মিডিয়া যারা আসছেন এবং ইলেকট্রনিক মিডিয়া, সবাইকে ধন্যবাদ, আদাব, শ্রদ্ধা। আমরা যশোরের প্রেস খুব শক্তিশালী প্রেস। আপনারা এখানে অনেক আগে সম্পাদক
মুকুল, সাইফুল আলম মুকুল, সাইফুল আলম মুকুল।
আব্দুল আলম মুকুল।
হয়েছে, তখন আমি পত্রিকা করে দিয়েছি যে আমি একটা খবর করতাম। তো আপনাদের খুব জটিল পরিস্থিতির মধ্যে কাজ করতে হয়, আসলেই। তো আমরা যারা পিবিআই সরকারের নতুন একটি সংস্থা, এটি আমরা 2015 সাল থেকেই আমরা চেষ্টা করি এবং 2016 সালের 5ই জানুয়ারি এখানে মামলা তদন্ত শুরু হয়। আমরা যেহেতু 16 সালের 5ই জানুয়ারি আমরা পিবিআই যেটি চেষ্টা করি সেটা হলো যে মানুষ যখন আদালতের কাছে যায় তখন সে হয় সর্বোচ্চ হারায় অথবা তাকে অনেক ক্ষতিগ্রস্ত ফেস করে সে আদালতের কাছে যায়। আমরা যদি তদন্তটা যদি ঠিক মতো না করি তাহলে পিবিআই জন্মই ঠিক না। পিবিআইকে সরকার বানিয়েছে এই কারণে যে এতগুলো সংস্থা থাকার পরও যাতে একটি সংস্থা থাকে যে সংস্থা মানুষের যে ভিকটিম, সেই ভিকটিম পরিবার যেন উপকৃত হয়, কারো কাছে যেন মাথা নত না হয়। তো আমরা যারা পিবিআই ঊর্ধ্বতন কর্মকর্তা পিবিআই করে বসে আছি, তাদের মূলত কাজ হলো যে আমাদের যে সারা দেশে যে প্রায় 50টি ইউনিট আছে, সেই ইউনিটগুলি যাতে কাজ করে। এবং আমি সবসময় বলি যে মামলা ডিটেকশন করার কোনো দরকার নেই, আমি সবসময় বলি মামলা ডিটেকশন করা দরকার, দরকারটা হলো আপনি চেষ্টা করছেন, আপনি চেষ্টা করছেন। কারণ আমরা পিবিআই অনেক সাফল্য এখানে, যে পিবিআই আপনারা বলছেন যে আপনাদের বেশি অনেক সাফল্য, তারপরও আমাদের কয়েকটা মামলা পাই, আমাদের কষ্টটা সেখানে। এই কারণে আমরা বলি লেগে থাকা। এবং পিবিআই এই যে হাল না ছাড়া যে আমরা একটি জায়গায় গিয়েছি, শুরু করেছি, আমরা যদি এই হাল না ছাড়া এটি যদি ধরে রাখতে পারি, তাহলে আপনারা যেটি বলছেন যে পিবিআই আরও উচ্চতায় যেতে যাওয়ার জন্য কী করবেন, পিবিআই নিজে নিজে সে উচ্চতায় যাবে। তো আমরা যেটা পুলিশ পিবিআই হেডকোয়ার্টার আমরা ইউনিটগুলোকে চেষ্টা করি যে তারা যে চেষ্টাটা করে, আমি বলি সবসময় যে চেষ্টা করে, তারা যে চেষ্টা করে সেই চেষ্টাটা যাতে ত্রুটিমুক্ত হয়, অর্থাৎ সেই চেষ্টাটা যাতে যেভাবেই চেষ্টাটা আগাচ্ছে সেই চেষ্টা যেন কোনো ভুল না হয়। একটা মামলা তদন্ত করতে গিয়ে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কিছু করতে হয়, সেখানে যে আমরা যে চেষ্টাটা করেছি সেই চেষ্টাটুকুই যেন সঠিক হয়। এবং আপনারা দেখছেন যে আমাদের যে আদালত থেকে যে মামলাগুলো আসে, আমরা এরকম একটি পরিস্থিতি ক্রিয়েট করেছি, সেটি হলো যে মামলায় আগে আমরা বলেছি যে বাদীরই শুধু ন্যায্য অধিকার আছে, যে এটি সঠিক না, বাদীরই শুধু ন্যায্য অধিকার আছে এই সঠিক বিচার পাওয়ার, আসামিরও সঠিক বিচার পাওয়ার অধিকার আছে। এই কারণে আমরা যে আদালতে যে মামলাগুলো হয়, বড় বড় মামলা হয়, আমাদের আদালতের যে মামলাগুলো হয়, কোর্টে যারা মামলা করে, থানায় যারা যান না বা যেতে পারে, সেখানে আমাদের কিন্তু সর্বোচ্চ শাস্তিও আছে। চট্টগ্রামে একটি মৃত্যুদণ্ড আছে। তো সেক্ষেত্রে আমরা বলছি সবসময় যেখানে অ্যারেস্ট করার সুযোগ নেই সেখানে যেন বিবাদীর সাথে কথা বলা, এমনি আমাদের সাথে ধরেন অনেকেরই সংশয় থাকে, কারণ আমাদের মুদ্রার এপিঠ যেমন মুদ্রার ওপিঠও তেমন, টস করলে ওপাশে চলে। তো যখন কোনো বিবাদী এসে যদি দেখে বা কোনো বাদী এসে যদি আসে দেখে, কোনো বাদী এসে দেখে মামলা যে ভিকটিম, সে আসে যদি দেখে যে তার মামলার বিবাদী আয়ুর সামনে বা এসপির সামনে বসে আছে, তখন সে মনে কষ্ট পাবে। আমরা সেই জায়গাটা উত্তোলন করেছি। আমরা গত 2021 সালে আমরা 22 সালে, আমরা 2021 সাল থেকে, 21 সাল থেকে আমরা বলছি যে আদালতে যে মামলাগুলো হয় বিবাদীর সাথে কথা বলি, খালি বাদীর সাথে কথা বলি, তাহলে হয় আমাদের যদি আমরা বিবাদীর সাথে কথা বলার সাহস অর্জন করি, এটা একটি সাহসের বিষয়, এটি কিন্তু সাহসের বিষয় যে আপনি মামলা করেছেন, আপনি দেখছেন যে আমার রুমে এসে দেখছেন যে আপনার বিবাদীই আমার রুমে হেসে হেসে এক কথা বলছে, তখন স্বাভাবিকভাবে কষ্ট পান যে আমার মামলাটার বোধহয় ন্যায় বিচার হবে না। আমরা এই জায়গাটা নিয়ে এসেছি যে না, আপনি কষ্ট পাবেন, আমার নৈতিক অবস্থানটা এই জায়গায় উঠাতে হবে, বাদী যেন এসে কখনো এরকম দেখে কষ্ট না পায়, সে যেন জানে যে আমার সঠিক তদন্ত হয়। এবং আমরা চেষ্টা করি সবসময় ভিকটিমের পক্ষে থাকার, এবং আমরা বলি যে যার কোনো তদবির নেই তার তদবির সে নিজে নিজে করে, কারো তদবির দরকার। আমরা গ্রামে গঞ্জে সারা বাংলাদেশে বহু খুনের মামলা আমরা ডিটেক্ট করেছি, বহু মামলা আমরা করেছি যেখানে বাদীর কোনো তদবির নেই, কারণ তদবির করার মতো তার কোনো সামর্থ্য নেই। আমরা এটা করেছি। আপনি জানলে খুশি হবেন যে আমাদের অনেকগুলো ইউনিট আছে, যে ইউনিটগুলো আমাদের এই যদি আপনি এটাকে বলেন আমার তারকা ইউনিট, কারণ আপনাদের মনের সবাই চায় যে সঠিক তদন্ত হোক, এটা সব লোকেরই বাসনা, এবং যে আমার শত্রু সেও চায়, কারণ সেও একদিন বিপদে পড়বে, সেও যেন ইনজাস্টিসের শিকার হয়, এটা সবাই চায়। তো সেই হিসেবে আমরা যদি এখানকার ইউনিটটিকে আমার তারকা ইউনিট বলি, এরকম আমাদের বেশ অনেকগুলো তারকা ইউনিট আছে, এবং আমাদের যে একটি সাফল্য যে আমরা সবগুলোকে সামনে নিয়ে আসতে পেরেছি। তবে পিবিআইয়ের একটি বড় দুর্বলতা হলো যে আমার ইউনিট ইনচার্জ যদি একটু দুর্বল হয়ে যায়, তখন আমার টোটাল ইউনিট একটু নড়বড় হয়ে যায়। আমরা এখনও ওই পর্যায়ে যেতে পারি যে আমাদের টোটাল পিবিআই টিমটা একই লাইনে হাঁটা, এটি আরও একটু সময় নেবে। এটি যখন হবে তখন পিবিআই টিমই ঠিক করে দিবে যে ইউনিট ইনচার্জ কোন পথে যাবে। এখন যখন ইউনিট ইনচার্জ ঠিক করে দেয় টোটাল ইউনিটটা কোন দিকে যাবে, আমাদের টার্গেট হলো টোটাল ইউনিটটাই ঠিক করে দেবে, ইউনিট সহ সবাই কোন দিকে যাবে। আমরা আপনাদের সাথে থাকতে চাই। আমরা যারা পিবিআই মামলা নিয়ে আসেন তাদের পক্ষে থাকতে চাই, যারা পিবিআইতে মামলার আসামি হন তাদেরও পক্ষে থাকতে চাই, যে তারাও যেন ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়। আমরা পিবিআই শুধু টেকনোলজি নির্ভরশীল না, আমি সবসময় বলি যে অ্যানালগ কাজও করতে হয়, অর্থাৎ ডিজিটালের পাশাপাশি টেকনোলজির পাশাপাশি আমাদের যে আগের যে সনাতন পদ্ধতি ছিল, যে ট্র্যাডিশনাল পদ্ধতি ছিল, যে বিভিন্ন মামলা যে আগে যখন, আগেও তো বড় বড় মামলা ডিটেক্ট হতো, যখন এই ডিজিটাল আসেনি তখনও বড় বড় মামলা, সেই যুগে ফিরে আসতে হবে। কারণ এখন ক্রিমিনালরাও যারা অপরাধ করে তারাও বুঝে গেছেন যে টেকনোলজি নিয়ে সবাই করে দিতে পারে। সুতরাং আমার টেকনোলজি ছাড়াও যে মামলাগুলো হয় সব মামলায় কিন্তু টেকনোলজি লাগে। আর আমরা চেষ্টা করি যে আমরা খুলনা বিভাগীয় অফিসকে চেষ্টা করছি আমরা সব বিভাগে যাতে একটা ল্যাব করতে পারি, আমাদের সেরকম একটি পরিকল্পনা আছে। আমাদের সবচেয়ে বড় পরিকল্পনা হলো সেটি হলো যে পিবিআই প্রতিটি অফিসার যেন সে তদন্ত সর্বোচ্চ মান বজায় রাখতে পারে। এবং আমরা জেনে আপনারা আনন্দিত হবেন যে আমরা আমাদের পিবিআই আপনারা সবসময় খুবই আমাদেরকে আলোকিত রাখার চেষ্টা করেন। আমাদের পিবিআই হেডকোয়ার্টারে সবসময় আমাদের এই কোনো না কোনো, আমি সবসময় আমাদের অফিসে দুই চারজন বা দুই চারটা পত্রিকা অফিসের বা এই মিডিয়া অফিসের লোকজন আমাদের অফিসে এমনি গল্প করতে আসে, কিন্তু আমাদের কোনো প্রেস নেই, আমাদের কোনো, আপনি ভাবছেন আমাদের কোনো প্রেস নেই, আমরা এটা রাখিনি। আমরা এটা বলছি যে যদি কেউ কাজ করে, আমাদের পিবিআই ইউনিট কাজ করে, দেখেন আপনারা কিন্তু এমনিই আপনারা প্রচার করেন, কারণ আপনারাও চান যে দেশের সংস্থা থাকা উচিত যার কাছে মানুষ গেলে উপকৃত। আমরা এই বিশ্বাসটাই রাখি এবং এইটার জন্য আমাদের সবসময় হেডকোয়ার্টার সবসময় চেষ্টা করে যে আমাদের ইউনিটগুলো যেন কাজ করে এবং আপনারা যেন সবাই, আমাদের মাত্র এখানে 46টা লোক, আমি বলি আমার 46 জন সদস্যকে এই জেলার সবাইকে চিনতে হবে, তাহলেই বুঝবো যে আমার ইউনিটের প্রতিটি লোক কাজ করে। এবং আমাদের এখানে সবারই কাজ করতে হয়, কনস্টেবলেরও কাজ করতে হয়, এএসআইরও কাজ করতে হয় এবং সবই তদন্ত করতে হয়। এবং এই কাজ করতে গিয়ে পিবিআই বিভিন্ন ধরনের ইনোভেশন করেছে তদন্তে। এবং আমাদের মূল উদ্দেশ্য হলো যে তদন্তকে এরকম একটি জায়গায় নিয়ে যাওয়া যেখানে বিচার যখন শুরু হবে খুব দ্রুত যেন বিচারটি ঝুলে নেয়, সেটি কীভাবে কি করা যায় আমরা সেই গবেষণা নিরন্তর করছি। এটি নিরন্তর গবেষণা হচ্ছে। কিছুক্ষণ আগেও আমরা জেলা পুলিশে বলে আসছি যে আমরা যদি সঠিক তদন্ত সঠিকভাবে করতে পারি, এবং এই যে আপনারা যেমন মনে করেন যে আমি আপনাদের উদাহরণ দিয়েছি যে কোনো এই যে ৭১ 24 ডিবিসি সময় নিয়ে যাদেরকে দেখেছি যে সমাজের কথা, এরা যখন ভালো রিপোর্ট করে, আপনারা একটা রিপোর্ট সব সর্বোচ্চ ১.৫ মিনিট বা ২.৫ মিনিটের মধ্যে শেষ করে দেন এবং পুরোটা বুঝে নেন। তাহলে আমরাও মামলার ডকেটটা ঠিক এইভাবে দাঁড় করাবো যাতে কোর্ট দীর্ঘ সময় ধরে তদন্ত বিচারে না করতে হয়, সাক্ষ্য প্রমাণ সেইভাবে সংগ্রহ করতে হয়। এইটি সময় লাগবে, এগুলি অব্যাহত নতুন নতুন চিন্তা ভাবনা। আমরা যদি সেটি করতে পারি তাহলে পিবিআই টিকে থাকবে এবং পিবিআইকে বাঁচতে হলে পিবিআই সরকার যে উদ্দেশ্য করছে সেই উদ্দেশ্য আমরা এখন মতো মানে বুঝতে পারছি কিনা জানি না, কিন্তু পিবিআইকে যদি পুলিশের মধ্যে টিকে থাকতে হয় এবং জনগণের মধ্যে যদি টিকে থাকতে হয়, তাকে নিরপেক্ষ তদন্ত করতে হবে, দ্রুত তদন্ত করতে হবে এবং সকলের পক্ষে তদন্ত করতে হবে। বাদীর যেমন ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, বিবাদীকেও ঠিক রাখতে হবে এবং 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 কোনো লোক যদি পিবিআইয়ের কাছে আসে তাকে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। আমরা এই কাজটাও করি যে কোনো লোক আমাদের কাছে আসছে, আসার পর সে যদি মনে করে আমরা তাকে কাউন্সিলিং করি যে আপনি এই কাজটা করেন, করলে আমাদের সাহায্য করে। একটা পর্যায়ে যখন আমরা দেখি যে তার অভিযোগ সত্য, তখন আমরা নিজেরাই থানায় পাঠিয়ে করি, নিজেরাই থানায় পাঠিয়ে আমরা একটা মামলা করা হচ্ছে, কারণ আমরা বরং ফরওয়ার্ডিং দিয়ে কাউকে পাঠাইলে থানা মামলা করতে পারি। আমরা এই কাজটা করি এবং এইগুলো যদি আমরা অব্যাহত রাখতে পারি তাহলে আমরা মানুষের পাশে থাকবো। নতুবা যদি আমরা এগুলো না পারি তাহলে পিবিআই টিকবে না, পিবিআই থাকবে না এবং পিবিআই প্রতি মানুষের আস্থা থাকবে না। এবং না থাকলে সরকার যে উদ্দেশ্য নিয়ে শত শত কোটি টাকা খরচ করে যে পিবিআই বানিয়েছে সেটি কোনো ভবিষ্যৎ থাকবে না। পিবিআইকে টিকে থাকতে হলে আপনাদের সাথে মিলে, জনগণের সাথে মিলে, জনগণের সাথে কাজ করতে হবে এবং জনগণকে তার সঠিক বিচার করতে হবে। যারা অপরাধ করবেন, অপরাধ করবেন পার পাবেন, সেইটি পিবিআইতে হবে। এটি কারো ক্ষমতা নাই, কারো ক্ষমতা নাই যে পিবিআইকে কনভিন্স করবে যে এই মামলা প্রমাণিত হয়েছে, এই আসামিকে বাদ দাও, এই আসামিকে নয়। এই ক্ষমতা কাউকে নেই। পিবিআই এই ক্ষমতা বলবে। এবং আপনারা জানলে খুশি হবেন, আমাদেরকে কেউ এই ধরনের অ্যাপ্রোচ করবে না। আমাদের এই পিবিআই আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় অত্যন্ত স্নেহভাজন সংস্থা আমরা, যে কারণে আমাদের প্রতি অন্য কারো কোনো প্রকার যদি অভিযোগ থাকে আমার কাছে আসতে হবে, উপরে অভিযোগ। আমরা এখানে যাকে পাবো সে সোজা রাস্তা ছেড়ে দিচ্ছে।
স্যার, ওই বর্তমান সংসদ সদস্য এটা কি মানে কোনো আপডেট তথ্য আছে কিনা স্যার আপনার কাছে?
যেহেতু আমরা এই মামলাটি আমি তদন্ত করি না, যেহেতু আমি তদন্ত সংস্থা, আমি তদন্ত বাইরে কোনো কথা বলবো না। এই মামলায় আমি কথা বলবো না। আমি তো মানুষ খুব বন্ধ মানুষ, আমিও একসময় জুনিয়র এডিশনাল ছিলাম সেই 2001 সালে, তখন উনি কাউন্সিলর ছিলেন এবং তখন উনি এলাকায় থাকতে পারতেন। আমি সেই সময় থেকে চিনি। তো আমরা একটু ছোটোখাটো খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি, কিন্তু যেহেতু এই মামলাটি আমরা তদন্ত করি না, আমার কথা নয়, আমার শুধু দুঃখ প্রকাশ এবং শোক প্রকাশ ছাড়া অনেক কিছু।
স্যার, আমার একটা ইন্টারনাল প্রশ্ন স্যার, যেটা হলো যে আমাদের সার্বজনীন হত্যাকাণ্ডের যে এতবার পিছানো স্যার, এটা আসলে তদন্তটা মানে কি ভুল কোথায় বা কেন হচ্ছে না স্যার এটা?
এই মামলা যেহেতু আমি তদন্ত করি না, আমি পিবিআই তদন্তের বাইরে আমি কখনো কোনো কথা বলি না এবং কেউই আমাকে এই প্রশ্ন করে না।
না,
আপনাদের সকল যারা হেড অফিস, সকল হাউসগুলো আমার খুব পরিচিত, সবাই আমাকে খুব পছন্দ করে, আমাকে বলতে আমার পিবিআইকে সবাই খুব পছন্দ করে, সব ইউনিটগুলোই। তো তারাও জানে যে আমি মামলা তদন্ত পছন্দ করি না, আমি বাইরে, আমি পিবিআই নিয়ে থাকি।
Thank you sir.
Khulna যশোরের প্রেস, আপনারা অত্যন্ত অত্যন্ত সাহসী এবং আপনারা অত্যন্ত অত্যন্ত সাহসী, কারণ আমি যতটুকু এই পুলিশের আগের থেকে বা ইয়ার থেকে আপনাদের যতটুকু আমি পত্রিকা আসি, যতটুকু আমি বুঝি, যতটুকু আপনারা দেখি,
রানা করতে যেন
হ্যাঁ,
হ্যাঁ, সাবিউল আলম মুকুল, রানার পত্রিকা, দৈনিক রানার।
আর জনকণ্ঠ
ছিল খুব ভালো।
হ্যাঁ, আর দৈনিক জনকণ্ঠের একজন সাংবাদিক ছিলেন শামসুর রহমান কেবল, উনি দুজন মারা গেছেন, একজন 92 সালে, একজন 2000 সালে।
শামসুর রহমান। আপনি তো কেবল সাহেবকে চিনতেন বোধ হয়, ওই যে আপনি যখন ঝিনাইদহ তখন তো উনি ঝিনাইদহ অনেক রিপোর্ট।
চরমপন্থী নিয়ে অনেক রিপোর্ট করছে উনি, হন্ডি ওই যে কাজল রিপোর্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা খুবই সাহসী মানুষ এবং আপনাদের এখানে সাংবাদিকতা করা খুব জীবনকে হাতে নিয়ে চলা খুবই কঠিন। তো আপনারা অত্যন্ত সাহসী মানুষ, আপনারা আসছেন পিবিআই পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। এবং আপনারা আমাকে যে সম্মান করেছেন, আপনারা আসছেন, কারণ আমি সেটা করি না, আমরা এখান থেকে। তো আপনারা আসছেন, আমার সাথে কথা বলছেন, অত্যন্ত অপেক্ষা করি এবং আমার অত্যন্ত সাহসী মানুষ। আপনাদের যদি কোনো প্রকার কাজে আমাদের লাগতে পারে পিবিআই বা পিবিআই হেডকোয়ার্টার, অবশ্যই আপনারা আসবেন, আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা চেষ্টা করবো। পিবিআই অবশ্যই।
Thank you sir.